এবং অভিনন্দন। যাই হোক, আমি আপনাদের মাঝে আসলাম দুপুর টাইমে। শুভ দুপুর আপনাদের সবাইকে। আর দুঃখের বিষয় আমার জন্য, আমি এখানে একটু রেস্ট নিতেছি, শুয়েছিলাম। খালা, আমাদের খালা, অফিসের খালা, উনি আমাকে দয়া দেখাবার আসে খারাপ করে গেছে আমার, কারণ আমাকে একটা পান দিয়ে গেছে। পানটা খেয়ে মাথা ঘুরে এখানে শুয়ে আছে অনেকক্ষণ। ভাবলাম এখানে শুয়ে থাকে সময় লস না করি। আমার তো ফ্রেন্ড সার্কেল বৃহৎ, যেমন আপনারাও আমার ফ্যান, আপনাদের সঙ্গে সময় দিতে আমাকে প্রচণ্ড ভালো লাগে। আর সেই জন্যই আর কি আপনাদের মাঝে আমি খারাপ লাগার মাঝেও চলে আসলাম একটু ভালো লাগার উদ্দেশ্যে। আপনারা কেউ কি আমার সঙ্গে আছেন? যদি থাকেন তাহলে দয়া করে একটু নক করেন। অ্যাকচুয়ালি আমি লাইভে আসলে ছোট বড় একটু ফান করি, ফান সাথে একটু গান। কাছে থাকলে দিতাম দুইটা টান, কিন্তু আপনি কাছে নাই ভাই, সে সুযোগ নাই। টান দেওয়ার সময় আছে, আপনারা ভালোবেসে আমাদের জয়পুরহাটে চলে আসবেন, কাছে আসে বসবেন, আমাদের আজাদ মার্কেটে যাবেন, গিয়ে ওখানে একটু আজাদে ঢুকে পোলাও কোরমা লাচ্ছি মাচ্ছি খাবেন, তারপরে বাইরে আসবেন, আমাদের এখানে চা ভালো পাওয়া যায়, চা খাবেন, চার সাথে চা খাবেন, তারপরে ঘুরবেন ফিরবেন, আমাদের সঙ্গে সময় কাটাবেন, চলে যাবেন, কোনো আপত্তি নাই। তবে দূরে আছেন, তবুও ভালোবাসা, ফ্লাইং লাভ আপনাদের জন্য প্রচুর পরিমাণে ভালোবাসা আমাদের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা অবশ্যই আছে। তাহলে আসুন আমরা একে অপরের গল্প করি, একে অপরের কথা শুনি। কি আছেন না নাই? যাই হোক, চলেন গল্প শুরু করি। লাইভে কেউ না থাকলেও লং টাইমে একটা live করব, হয়তো বা আসবে কেউ। ও আমি একটা কবিতা লিখছি, শুনবেন? দাঁড়ান। আমি একটা কবিতা নয় ভাই, দুইটা কবিতা লিখছি। দুইটা কবিতার মধ্যে একটা আমি রেকর্ড করছি এবং আমার ফেসবুকে প্রোফাইলে ছাড়ছি। যেটা ছাড়ছি সেটা আপনাকে পড়ে শোনাচ্ছি, দেখেন।
জীবনের প্রশ্ন। এই ধরা সুখ দুঃখে ভরা, এই ধরা সুখ দুঃখে ভরা, আলো ছায়ার খেলা এখানে। ফুল ফোটে ঝরে যায়, আবারও ফিরে আসে বনে। আমি মূর্খ বসে ভাবি ক্ষণে ক্ষণে, সৃষ্টি করেছে খোদা কত না যতনে। তবুও উকি দেয় প্রশ্ন মনে মনে, সুখের সাথে দুঃখ কেন রাখিল রহমানে। এটা হলো এক নাম্বার। আরেকটা কবিতা লিখছি, আরেকটা কবিতা লিখছি ফানি স্টাইলের, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী। মেয়েদের আগে বর্ণনা দেই, মেয়েদের প্রেক্ষাপট ভাই। যেমন কিছু কিছু মেয়ে আছে দেখবেন যে ভাত, এর আগে বলে দেই, ভাতার মানে জামাই, নিজের জামাই, স্বামী, আমাদের ভাষায় ভাতার, আপনারা অনেকেই বুঝবেন। আর লাঙ্গে আপনারা সবাই বোঝেন, ওই গানটা যেহেতু শুনছেন লাঙ্গে বুঝছেন কি বুঝাইতে চাইছি। এখন পরক্রিয়া করে স্বামী ভাল লাগে না, তারা পরিশেষে কোথায় যায়? ওই প্রেমিকের বাড়ির যায়, ধর্ণা ধরে। ওই স্টেপ, ওটা ওই থিম মাথায় রেখে আমি কবিতাটা লিখছি। কবিতাটা তাহলে শোনেন। ভাতার থেকে মোর লাঙ্গি ভালো, যেমন দেখতে আগাগোড়া সবই ধলো। ভাতার তো নয় সে, দেখতে বেজায় পাঁঠার মতো, মোটা খাটো বাইট্টা কালো, ছি, ভাতার থেকে মোর লাঙ্গি ভালো। সোনামণি এই বলিয়া চইলা গেল ভাতার রাইখানে কি জানো। সোনামণি এই বলিয়া চইলা গেল, কি জানো বলে লিখছি, পরে ওটা ভালো করে বলবো নি। লাঙ্গের বাড়ির ধর্ণা ধরলো, তারপর আছে পরের প্যারা। লাঙ্গের বাড়ির ধর্ণা ধরলো, হালাই লাঙ্গের এবার বিপদে বাড়লো, হালাই লাঙ্গের বিপদ বাড়লো, সে আবার কি যে করলো, উপায় না পেয়ে দেশ ছেড়ে বিদেশ গেল। সোনামণি এবার চিপায় পড়লো, শেষে একুল উকুল দুই কুলি গেল। এটা স্টাইল হবে, দুই পক্ষ থাকবে, এক পক্ষ গল্প শোনাবে একজন, আরেকজন শুনবে ও মাঝে মাঝে প্রশ্ন করবে, যেমন তারপরে কি হলো, মিলে মিলে, আর এরকম একটা করে চলবে। যাই হোক, আমি একটু রেস্ট নেব, আমার ভিউয়ার্স কমে গেছে। যাই, একজন ভাই আছে, আপনি কোথা থেকে দেখতেছেন যদি দেখেন তাহলে একটু কমেন্ট করলে ভালো হতো, আপনার উত্তরটা আমি দিতাম।
এরকম অসংখ্য কবিতা লিখে লিখে জড়ো করে রাখতেছি, কারণ আমি একটা চ্যানেল ক্রিয়েট করব। চ্যানেল বলতে আমার প্রোফাইলে ছাড়ার জন্য অসংখ্য কবিতা আমি রেডি করতেছি বিভিন্ন রকম। যেমন এইখানে দুইটা আরও তৈরি করা হয়েছে, কালকে দুইটা তৈরি করছি। এগুলা জাস্ট ভিডিও টিডিও করতে হবে এবং ছাড়তে হবে। আর দাদা ভাইয়ের কাজ করার সুযোগ পাচ্ছি না, যাকগে কাজ করার সুযোগ না পেলেও আমরা চ্যানেল ছাড়িনি, এই তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, এটাও ভালো লাগা। হ্যাঁ, আর আমি বর্তমান কিন্তু এই দুপুর টাইমে, অলস টাইম, দুপুর টাইম না, এটা 3টা পার হয়ে যাচ্ছে বা 3টা 4টা বাজে ভাই। এই সময় যে রোদ ভাই, তাপমাত্রা, আপনার দিকে কত তাপমাত্রা চলতেছে একটু বলবেন? আমার এদিকে মোটামুটি 35, 36 বা 38-এর মতো চলতেছে তাপমাত্রা। আর প্রচণ্ড গরম, মানুষ আর বাইরে গেলে তো যাক, এখন একটু ছায়া মনে হচ্ছে, আমি রুমের ভিতর থেকে দেখতেছি একটু ছায়া ছায়া ভাব আছে। আমিও যাবো, একটু বাজারে যাব, বাজারে গিয়ে একটু দুধ, গরুর দুধ দেখি বাজারে পাওয়া যায় কিনা। তবে দুধ কিনবেন কি ভাই, আমি কিছুদিন কিনলাম বাজার থেকে, পানি মিক্সড করে নাকি, এতই পাতলা, আর রান্না করে মনে করেন যে পানি জাল দিতেছি, ভালো না। মানুষ এটা যে টাকা নিতেছে আর বিনিময়ে আমাকে দুধ দিতেছে, এটা মাথায় রাখে না। মনে করেন যে আমার ফ্রি দিতেছে, এটাও হিসাব রাখা দরকার যে মানুষ, এটা হলো মানুষের হক না আদায় করলে এটা কিন্তু পরকালে জবাবদিহি করতেই হবে। হ্যাঁ, এটা কিন্তু বড় একটা হক্কুল্লাহ, হক্কুল এবাদ। এটা হক্কুল এবাদ যারা লঙ্ঘন করে, বান্দার হক যে মারে খায়, তাকে কিন্তু ক্ষমা নাই। ওই কিয়ামতের দিন বিচার হবে, বিচার হয়ে আপনি যে মারে খাইলো, ইমাম হোক, মজ্জেন হোক, যে হাজি হোক, পাজি হোক, যেই হোক, ওই যতগুলা নেকি আছে, ওইরকম যার যার কাছে মারে খাচ্ছে, যে যে কষ্ট পাইছে, তাকে ওই আমল থেকে দিতে দিতে একবারে শেষ যখন হয়ে যাবে তখন সে জাহান্নামী হবে। মানুষ এগুলো ছোটোখাটো বিষয়গুলা মানে গুরুত্ব দেয় না, এটা কিন্তু কিয়ামতের দিন বড় আকার ধারণ করবে। এরা এটা মাথাত নেয় না এরা, কি বলবো। আর বাংলাদেশের জন্য সুসংবাদ ভাই, বাংলাদেশ কিন্তু শক্তিশালী দেশের মধ্যে 47 নম্বরে চলে আসছে 200টা দেশের মধ্যে, তাই না? তাহলে আমাদের দেশ মোটামুটি কিন্তু ভালো এগাচ্ছে। আমি চাচ্ছি নির্বাচন না হয় বুঝি ভালো, না হয় নাই হোক। কারণ দেখেন, যে দেশ 100-র নিচে থাকতো এই শক্তিশালী দেশের তালিকায়, সে দেশ আমাদের এখন 47 নাম্বারে চলে আসছে। 47 নাম্বার, 50-এর নিচে আর কিন্তু 50-এর মধ্যে আছে শক্তিধর দেশ হিসাবে। সম্ভব হয়েছে আমাদের ইউনূস স্যারের জন্য।
এরকম একটা রাষ্ট্রপ্রধান থাকা, নেতা থাকা আমাদের দেশের জন্য, আমাদের জন্য অনেক ভালো, তাই না? তাছাড়া আবার দেখেন, বিভিন্ন দেশ কিন্তু বাংলাদেশের সাথে বিজনেস করার জন্য এক পায়ে খাড়া। দেখা যাবে যে বেশি না, এটা 25 সাল চলতেছে না, 30 সাল আসতে আসতে যদি এই সরকার থাকবে না, থাকতে যদি পারে বা থাকে, তাহলে মনে করেন যে আমরা ওই সিঙ্গাপুরের না হলেও সিঙ্গাপুরের একটু অর্ধাঅর্ধি পরিবর্তন আমাদের দেশের হবে। বুঝতেই পারতেছেন, এই কিছু মাসের মধ্যে আমাদের দেশ 47 নাম্বার শক্তিধর দেশের তালিকায় চলে গেছে, বুঝতে হবে। তাহলে আমরা একটা মানে দেশ প্রধান পাইছি অনেক সৌভাগ্য করে, না? আর আমরা সাধারণ মানুষ রাজনীতি টাজনীতি যারা ভালোবাসি না, ভালোবাসি না নয় ভাই, এই দেশের চামচা, পাঁচাটার দল, তেলবাজ, এগুলার দ্বারা রাজনীতি নিজের ধান্দা ছাড়া অন্য কিছু হবে না। সুতরাং আমাদের মতো মানে এই সাধারণ মানুষ এই ইউনূসকে রাখার জন্য, ইউনূস থাকাই ভালো আমাদের জন্য। কারণ এই বিএনপি আসবে, আওয়ামী লীগের মতোই করবে। এই বিএনপি কিন্তু এখনো ওঠেনি, কয়েকটা পাতি নেতা কিন্তু দেশের যে বিভিন্ন অঞ্চলে তৈরি হয়েছে। এখনই মানে নাকে মানে কি বলবো, দাঁতে ধার দিচ্ছে, খাবে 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 খাবে। হ্যাঁ, এগুলা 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 খারাপ, এগুলা বাংলাদেশের জনগণই খারাপ। নিজের ভালো নিজেই বোঝে না, নিজের শুধু ব্যক্তির পেট ভরা বা ব্যক্তির ডাবর ভরার এদের সেই শুরু থেকে অভ্যাস, সেটা থাকবে, আছে। যাই হোক, আমাদের চ্যানেলটা ভাই মোটামুটি অনেক দিনই হলো গ্যাপ আছে, গ্যাপ চলতেছে, কাজ বাজ তেমন হয়নি বা করতে পারিনি, আপনাদের সময় দিতে পারিনি। তবু আমরা চেষ্টা করতেছি বা চেষ্টা করি কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কিছু শিক্ষণীয় বিষয় উঠিয়ে ধরার জন্য, সমাজের কিছু কথাবার্তা এগুলা উঠাই ধরার জন্য চেষ্টা করি কিন্তু আমরা। আর সেই দিক থেকে আপনাদের কাছে আমি আবেদন করি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখেন, আমাদের এই পরিকল্পনা ছিল এই চ্যানেল নিয়ে, আমাদের DADA VAI 07 চ্যানেল নিয়ে আমাদের পরিকল্পনা ছিল মহৎ। মানে আমাদের এখান থেকে জাস্ট কন্টেন্ট তৈরি করার জন্য আমরা সবাই চলতে পারি ভাই, টাকা পয়সা আল্লাহ দিলে হালকা হলেও আছে, চলতে পারি। এই চ্যানেল থেকে আমাদের বেনিফিটেড কিছুই নয় বা কিছু আশা করি না। আমাদের উদ্দেশ্য ছিল মহৎ, যেমন এই চ্যানেলের আমরা খরচটা নেব শুধু, মানে পারিশ্রমিকটা, যেমন কন্টেন্ট তৈরি করতে যাব, কিছু টাকা নেব, আমাদের শিল্পীদের মধ্যে আরও তো বাড়াবো, ভালো ভালো কোয়ালিটি নিয়ে আসবো। এগুলা করার পর আমরা অসহায় মানুষদের সেবায় নিয়োজিত, স্কুলের, আমাদের এলাকা বা বিভিন্ন এলাকার স্কুলের গরিব ছাত্রছাত্রীদের সাহায্যের জন্য হাত বাড়াবো, মানে বিভিন্ন মানবিক কাজে আমরা নিয়োজিত হওয়ার টার্গেটই ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমরা কিন্তু আগাতে পারিনি। আর এক আগাতে যাব বা এমন কাজ শুরু করছি যে কোমর বেঁধে কাজ শুরু করছি, শুরু করার পর একটা হোঁচট খাইছি, বারবার হোঁচট খাইছি। দেখেন, আমরা পুরাদমে কাজ শুরু করছি কিছু মাস আগে, আমরা এক টানে মাত্র সাবস্ক্রাইবার ছিল 50-এর নিচে, আমরা এক টানে 700 আপ করে নিয়ে আসছি সাবস্ক্রাইবার। একবার কাজ, এক টানা কাজ করে 3-4 মাস বা সামথিং একটু বেশি হতে পারে। তারপরে আমার কিন্তু আবার একটা ব্রেক গেল। আমাদের ব্রেক বলতে গেল যে আমার বাবা মারা গেল, সেক্ষেত্রে আমি আর কাজ করতে পারলাম না। আমার টিম মোটামুটি নড়বড়ে হয়ে গেছে, যারা যেখানে ছিল আমার টিমে তারা ভেঙে গেল। এরকম এক একটা হোঁচট খেয়ে আমাদের চ্যানেলটা তলানিত পড়ে যাচ্ছে বারবার। তবে ইনশাল্লাহ আমরা আসব। আমরা যখন আসব এক একটা পর্যায় হবে অন্যরকমভাবে। যেমন প্রথম অবস্থায় যেমন ছিল নড়বড়ে, তারপরে দ্বিতীয়বার আমরা আসছি একটু শক্তিশালী হয়ে। একটু শক্তিশালী বলতে আমরা ভালো ভালো লেভেলে চলে আসতে শুরু করছিলাম। আমাদের এডিটিং থেকে শুরু করে ভয়েস থেকে শুরু করে আস্তে আস্তে ভালো করার চেষ্টা করছিলাম। তারপরে ব্রেক খেলাম, ব্রেক খাইছি, মানে দুইবার আমরা হোঁচট খাইছি। কিন্তু প্রথমে 50টা সাবস্ক্রাইবার থেকে 700টা উঠালাম, ব্রেক খাইছি, সমস্যা নাই। এবার যখন তিনবারের বেলায় পড়ব, তখন মনে করেন যে আমরা চ্যানেলকে ইনশাল্লাহ উঠাইয়েই ছাড়বো এবং আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু দিব, অবশ্যই দিব। আর প্রচুর পরিমাণে কন্টেন্ট আমাদের মাথায় আছে, আমাদের লেখা আছে, আমরা প্রত্যেকটা কন্টেন্ট যেগুলা টার্গেট নিয়ে যাই, আমরা লিখেই নিয়ে যাই আর যথেষ্ট পরিমাণ ভালো করার চেষ্টা করি।
আর এবার যেগুলা তৈরি করব অবশ্যই আরও ভালো। আর যেগুলা অতীত হয়ে গেছে, কিছু শিক্ষণীয়, কিছু কিছু শর্টে রাখিনি বা গল্পে রাখিনি, কারণ আমাদের উদ্দেশ্য ছিল চ্যানেলটা একটু উঠাই। অ্যাকচুয়ালি তা নয়, আমাদের উদ্দেশ্য সমাজকে মেসেজ দেওয়া, আপনাদের মেসেজ দেওয়া। আর সেই উদ্দেশ্যে আমাদের চ্যানেল ক্রিয়েট করা। তবে আমরা অবশ্যই শিক্ষণীয়, সমাজ যেন কিছু পায়, ব্যক্তি যেন কিছু পায়, এমন কিছু কন্টেন্ট নিয়ে আসব। আর আমাদের উদ্দেশ্যই বলছি মহৎ। আমাদের প্রায় 40 থেকে 70% যাবে মহৎ কাজের ব্যয় হবে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। ইনশাল্লাহ তা পূরণ করবই করব। আমাদের DADA VAI 07 YouTube channel এবং ফেসবুক চ্যানেল, টিকটক চ্যানেল আমাদের আছে। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন আমাকে ভালো লাগবে, অবশ্যই সহযোগিতা করবেন, আশা করি এতটুকুই। আর আপনাদের মধ্যে যদি কোনো গল্প থাকে, কারো গল্প যে আমি ভাই একটা গল্প আছে আমার, এটা আমার ভালো লাগে কিন্তু আমি তৈরি করি না বা আমাকে সব ভালো লাগে না, আপনি চাইলে আমাকে মেসেজ করতে পারেন। আমাদের মেসেঞ্জার, আমাদের কমেন্টে নক করবেন, আমি চেক করি কমেন্ট। সেখানে যদি আপনি বলেন আমার গল্প আছে, আমি সেই গল্পটা আমি চাই যে আপনারা এটা তৈরি করেন এবং আমার অবশ্যই আপনার নাম বা আপনার এসব সব কিছুই থাকবে, সেক্ষেত্রেও আমরা কিন্তু তৈরি করব ভাই। কারণ অবশ্যই গল্পই তো আপনাদের নিয়ে, সমাজকে নিয়ে, তাই না? আমরা তৈরি করব। চলুন আমরা আর বেশিক্ষণ live না করি, সবার সুস্বাস্থ্য কামনা করে live আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাদা ভাইয়ের সঙ্গে থাকবেন। অবশ্যই আবারও বলি, আমাদের পরিকল্পনা ছিল ভাই মহৎ, সম্পূর্ণ মানবিক দিকে আমাদের এইসব এই চ্যানেলের বেনিফিটেড যদি হয়, সব মানবিক দিকে আমরা ব্যয় করব, এটাই কিন্তু আমাদের আশা ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।